আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব রঙিন শাক সবজি এবং ফল খাওয়ার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলতে খাবারে বৈচিত্র্য আনা খুবই জরুরি। সেজন্যই খাবারের তালিকায় রাখতে হবে বিভিন্ন রঙের শাকসবজি ও ফল। এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কারণ এসব খাবারে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, বিভিন্ন রকমের ভিটামিন, খনিজ উপাদান এবং ফাইটোকেমিক্যাল সহ অনেক রকমের ভিটামিন রয়েছে। এছাড়া রংধনু রঙের সবজি ও ফলে বিদ্যমান ফাইটোনিউট্রিয়েন্ট হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং বিভিন্ন প্রকারের ক্যান্সার সহ অনেক রকমের দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে। খাবারের থালায় নানা রঙের সবজি ও ফল মনও ভালো করে তোলে। বিভিন্ন রঙের শাকসবজি ও ফলের উপকারিতা সম্পর্কে চলুন জেনে নেই। লাল রঙের ফল ও সবজির উপকারিতা। এসব শাকসবজি ও ফলে ক্যারোটিনয়েড লাইকোপেন রয়েছে, যা প্রোস্টেট ক্যান্সার, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, অতিরিক্ত কোলেস্টেরল, ইরেকটাইল ডিসফাংশন এবং ফুসফুসের বিভিন্ন রোগ প্রতিরোধ করে। এ ধরনের সবজি হলো লাল পেঁয়াজ, লাল মরিচ, টমেটো ইত্যাদি। আর লাল রঙের ফল হলো আপেল, বিটরুট, তরমুজ, লাল আঙুর, চেরি, স্ট্রবেরি, রসবেরি, ক্র্যানবেরি, বেদানা ইত্যাদি। সবুজ রঙের সবজি এবং ফলের উপকারিতা। এ রঙের সবজি ও ফলে ক্যান্সার প্রতিরোধক আইসোসায়ানেট, ইন্ডোল, সালফোরাফেন থাকে, যা শরীরে বিদ্যমান ক্যান্সার সৃষ্টিকারী উপাদানগুলো ধ্বংস করে। এসব সবজি ও ফল চোখের জন্য খুবই ভালো। এতে বিদ্যমান ফলিক অ্যাসিড গর্ভস্থ শিশুর জন্মগত ত্রুটি প্রতিরোধ করে। এছাড়া খারাপ কোলেস্টেরল কমায়। সবুজ রঙের সবজির মধ্যে ব্রোকলি, বাঁধাকপি, শালগম, শতমূলী, শিম, বরবটি, করলা, শসা, সবুজ রঙের শাক, পুদিনা পাতা, ধনে পাতা, সবুজ চা ইত্যাদি অন্যতম। এ রঙের ফলের মধ্যে রয়েছে অ্যাভোকাডো, কিউই, সবুজ আপেল, লেবু, সবুজ আঙুর ইত্যাদি। এখন চলুন জেনে নেই কমলা ও হলুদ রঙের ফল এবং সবজির উপকারিতা। হৃদযন্ত্রের জন্য হলুদ ও কমলা রঙের সবজি ও ফল অত্যন্ত উপকারী। এসবে বিদ্যমান বিটাক্রিপ্টোথানজিন হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়া চোখ, ত্বক, হাড়ের জন্য কমলা ও হলুদ সবজি এবং ফল খুবই উপকারী। এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। এ ধরনের সবজির মধ্যে গাজর, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, ভুট্টা, হলুদ টমেটো অন্যতম। আর ফলের মধ্যে রয়েছে কমলা, আনারস, মালটা, পাকা পেঁপে, পাকা আম, নাশপাতি, অ্যাপ্রিকট, পিচ ইত্যাদি। এখন চলুন জেনে নেই নীল ও বেগুনি রঙের সবজি ও ফলের উপকারিতা। যারা তারুণ্য ধরে রাখতে চান তাদের জন্য নীল ও বেগুনি রঙের সবজি ও ফলের জুড়ি নেই। অ্যান্থোসায়ানিন নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এসবে, যা ত্বক সুন্দর ও মসৃণ রাখতে সাহায্য করে। এর পাশাপাশি রক্ত জমাট বাঁধতে দেয় না, ফলে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমে। নীল ও বেগুনি রঙের সবজির মধ্যে বেগুন, বেগুনি বাঁধাকপি অন্যতম। আর ফলের মধ্যে ব্লুবেরিজ, ব্ল্যাকবেরিজ, আলুবোখারা, ফিগ, কিশমিশ উল্লেখযোগ্য। এখন চলুন জেনে নেই সাদা ও বাদামি রঙের সবজি এবং ফলের উপকারিতা। এ ধরনের সবজি ও ফল শরীরে টিউমার প্রতিরোধ করে। এছাড়া কোলন, প্রোস্টেট ও স্তন ক্যান্সারও প্রতিরোধ করে। উচ্চ রক্তচাপ এবং খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণেও সাহায্য করে এসব সবজি এবং ফল। এছাড়া সাদা ও বাদামি রঙের সবজি ও ফলে অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্ল্যাভোনয়েড রয়েছে শরীরের জন্য, যা খুবই জরুরি। সাদা ও বাদামি সবজির মধ্যে রসুন, পেঁয়াজ, আদা, ফুলকপি, মূলা, মাশরুম, আলু অন্যতম। আর ফলের মধ্যে কলা অন্যতম। এখন চলুন জেনে নেই কতটুকু পরিমাণে খাবেন। প্রতিদিন 2 থেকে 2.5 কাপ সবজি এবং 2 কাপ পরিমাণ ফল খাওয়া উচিত। এক রঙের ফল বা সবজি না খেয়ে অন্তত 3 রঙের সবজি বা ফল প্রতিদিন খেতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনার প্রিয় ফল এবং সবজির নাম কি কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।